স্বামীর যদি টাকা না থাকে সেখানে কিন্তু স্ত্রীর কোনো মূল্যায়ন থাকে না, খোঁজ নেওয়ারও কিন্তু কেউ থাকে না। সব থেকে বড় কথা জানো, যার স্বামীর টাকা আছে তার স্ত্রীর মূল্যায়ন আছে, তার ছেলে মেয়ের কদর আছে, তার ছেলে মেয়ে হচ্ছে রাজা বাদশার মতো থাকে, তাদের খোঁজ নেওয়ার লোকের অভাব নেই। যার স্বামীর টাকা নেই তার স্ত্রী কিন্তু অতি কষ্টে দিন কাটে, তার স্ত্রীর যে কীভাবে দিন কাটে একমাত্র সেই জানে। তাই স্বামীর টাকা থাকলে স্ত্রী হয় রাজরানী, আর যদি স্বামীর টাকা না থাকে তাহলে হচ্ছে স্ত্রী হয় চাকরানি। তেমনই একটা কথা, কথ্য কথা যেটা, সেটা কিন্তু বাস্তবের সাথে একদমই মিল আছে। তো আজকে তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করবো, তার সাথে এই কথাটাও তোমাদের সাথে আলোচনা করব। তো নিজের দিক থেকেও আমি কিছুটা রিয়েলাইজ করি, তাই আমি ভাবলাম যে চলো তোমাদের সাথে আজকে শেয়ার করা যাক। চলো আগে নিজের পরিচয়টা সেরে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরাও যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে চলো আজকে আরও একটা নতুন দিনে ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকের বারটি হচ্ছে বুধবার, আর এখন কিন্তু সকাল 8টা বাজে। তো সকাল সকাল কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে নিয়ে এইবার ঘরে সমস্ত কাজে লেগে পড়বে এক এক করে, কারণ আশেপাশে কাজ সমস্ত সেরে ঠাকুরের বাসন ধুয়ে তুলসীতলায় জল দিয়ে তারপরে চলে যাব একদম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে ভাত ডালটা বসিয়ে দিয়ে যাব ছাদে জামাকাপড় মেলতে। আজকে অনেক জামাকাপড় কেচেছি আর সব না একটু মোটা মোটা ভারী ভারী, তো সেগুলো বাড়ির দড়িতে দিলে সেগুলো শুকোবে না, ওর জন্য ভাবলাম কাকিমার ছাদে দিয়ে আসি। তো ভাত ডালটা দিকে হতে থাকে ততক্ষণ আমি এগুলো মেলে দিয়ে আসি। ওর জন্য কিন্তু ছাদে চলে গেছি, ছাদে গিয়ে ওগুলোকে মেলে দিয়ে আসবো। মেলে দিয়ে এসে তারপর সব রান্না করবো। আজকে করবো বাঁধাকপি লাউ দিয়ে ডাল, আর কালকে কিছুটা ভাত আছে, ওই ভাতটা মাম্মাম বলেছে একটু ভাজা ভাজা করে দিতে। তো শীতের সবজি দিয়ে ভাত ভাজা কিন্তু খেতে দারুণই লাগে, কার কার ভালো লাগে একটু জানাবে বন্ধুরা কমেন্টে, আমার কিন্তু বেশ দারুণ লাগে। তো যে কটা ভাত ছিল তার সাথে আর কটা ভাত দিয়ে একদম তিনজনের জন্য, আমার মাম্মাম আর গোগল তিনজনের জন্য ভেজে নিয়েছি। তোমার দাদাভাই এমনি ভাত খেয়ে নিয়েছে, গরম ভাত বাঁধাকপি ডাল দিয়ে। আমরাই ভাজা ভাতটা সকালে টিফিন করে নিয়েছি। তো এইভাবে চলো আজকে সারাদিনের কাজকর্ম শেয়ার করি তোমাদের সাথে, আর কিছু কথা বলি। যে ধরো কোনো একটা গৃহস্থ বাড়িতে ধরো জয়েন্ট ফ্যামিলি থাকলো, সেখানে দুই ভাই কি তিন ভাই থাকলো, তো সেখানে হচ্ছে ধরো যার স্বামীর আয় কম তাকে কিন্তু অনেকটা স্যাক্রিফাইস করতে হয়, অনেকটাই কাজ করতে হয়। যেমন তোমাদেরকে আমি বলি, ছোটো বউ যে একটা বাংলা মুভি ছিল, সেই মুভিটায় দেখেছো নিশ্চয়ই তোমরা, যার স্বামীর ইনকাম কম, মানে সেখানে চিরঞ্জিতের ইনকাম, রঞ্জিত মল্লিকের ইনকাম কম ছিল বলে সন্ধ্যা রায়কে কিন্তু প্রচুর পরিমাণে খাটতে হয়েছে, প্রচুর পরিমাণে কঠোর পরিশ্রম বলো সমস্ত দিক থেকে ত্যাগ কিন্তু তাকেই স্বীকার করতে হয়েছে। তো এই যে সিনেমাগুলো হয় না, সিনেমাগুলো কিন্তু বাস্তব দেখেই হয়। তো বাস্তবেও কিন্তু এরকমই হয়, যার স্বামীর টাকা কম, যার স্বামীর আয় কম, তাকে কিন্তু প্রচুর পরিমাণে বাড়িতে খাটতে হয়। ধরো 10 ভাগের 8 ভাগ কাজ তাকে করতে হয়, কারণ ওই তার স্বামীর আয় কম, তার স্বামী সংসারে টাকা কম দিচ্ছে, তার জন্য কোনো মানে কোনো ভালো মন্দ কোনো কিছু তাদের জন্য না। এবং তার সন্তানদেরও কিন্তু অনেক অবহেলা অবহেলিত হয়ে মানুষ হতে হয়। সব থেকে বড় একটা কথা কি জানো, টাকাই কি দুনিয়ায় সব কিছু বলো না? টাকা কি দুনিয়ায় সব? টাকা দুনিয়ায় কিন্তু সব না। আজ টাকা থাকলে কিন্তু মানুষের সর্বসুখ কিন্তু মানুষ পায় না। দেখবে যাদের টাকা নেই তারা কিন্তু অনেক সুখী, কিন্তু যাদের টাকা আছে কাড়ি কাড়ি কিন্তু তারা কিন্তু সুখী না। কোনো না কোনো দিক থেকে তাদের মনে একটা অশান্তি কাজ করেই চলে, তারা কিন্তু কোনো না কোনো দিক থেকে অনেকটাই দুঃখী। কিন্তু যাদের গরিব রিক্সা চালায়, ধরো ভ্যান চালায়, যারা দিন আনে দিন খায়, তারা কিন্তু দেখবে অনেকটাই হ্যাপি, কারণ তারা দিনের শেষে রাতে একে অপরের সাথে ভালোবেসে কথা বলা, একে অপরের সাথে সময় দেওয়া, সংসারে বাড়িতে ঢুকে ছেলেমেয়ের সাথে সময় কাটানো, স্ত্রীর সাথে সময় কাটানো, সমস্তটা রাতের ঘুমটা তারা নিশ্চিন্তে ঘুমায়, কারণ তাদের কিন্তু কোনো ভয় নেই। যাদের টাকা বেশি তাদের কিন্তু নিশ্চিন্তের ঘুম নেই, কারণ তাদের খালি মনে হয় এই মনে হয় চোর আসলো, এই মনে হয় ডাকাত পড়লো, এই মনে হয় তার এই ক্ষতি হয়ে গেলো, এই একটা চিন্তা কিন্তু তার সর্বক্ষণ কাজ করে। তাই সে কিন্তু নিশ্চিন্তে ঘুমাতেও পারে না। তো একটা কথা কি জানো, যদি তোমার রাজপ্রাসাদ থাকে, তুমি যদি সোনার খাটে শুয়ে ঘুমাতেই না পারলে, তাহলে তোমার সোনার খাটে শুয়ে ঘুমটা ধরো ভালো হলো না, তাহলে তুমি সেখানে কী লাভ পেলে? তাহলে আমি যদি সোনার খাটে শুয়ে ঘুমাতেই না পারলাম, তাহলে আমার সেই ঘুম বৃথা। আর আমি যদি কাঠের খাটে শুয়ে শান্তিতে ঘুমাতে পারি, তাহলে সেই ঘুম আমার কাছে দামি। তাই সব সময়ের জন্য টাকা থাকলে কিন্তু সব সুখ পাওয়া যায় না, আর টাকা দিয়ে কখনোই কোনো কিছু কেনা যায় না, এটা মানুষকে বুঝতে হবে। এখনও মানুষের মধ্যে এমন মনুষ্যত্ব আছে, ধরো তার টাকা কম, তাকে কিন্তু প্রচুর অবহেলিত হতে হয়। যেমন ধরো ধরো কেউ একজন জুতো সেলাই করে, আর তার আরও 10টা বন্ধুবান্ধব আছে, তারা তার বাবাকে বলবে এই মুচির ছেলে, এই মেথরের ছেলে, এরকমভাবে অনেকে এখনও কিন্তু উপহাস পরিহাস করে। কিন্তু এটা বোঝে না যে আসল কথা এই বাচ্চাদেরও বোঝানোর জন্য যেন বড়দের কিছু খামতি থাকে। কারণ আজকে যে মুচির কাজ করছে সে কি ইচ্ছে করে করছে? ওটা তার কর্ম, ওই কর্মটা করেই কিন্তু সে তার সন্তানের মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দেয়, সন্তানদের মানুষ করে। এরকমভাবে প্রতিটা মানুষেরই কিন্তু কর্ম, যেটা হচ্ছে কর্ম করে তাকে খেতে হবে, সেই কর্মে কিন্তু কখনো কোনো ছোটো বড় নেই। তুমি কর্ম করে খাচ্ছ, তাই সবসময় গর্বের সাথে বলতে হয়। যেমন ওই যে আমি সেদিন জানো তো তোমাদের বলছিলাম যে আমার মাম্মাম গোকুলকে আমি বলি, আচ্ছা কেউ যদি তোদেরকে বলে তোর মা কী কাজ করে, কী বলবি বাবা? বলে আমি বলবো তো আমার মা লোকের বাড়ি রান্নার কাজ করে, তাতে যদি কেউ আমার সাথে কথা বলে বলুক, না বলে না বলুক, কারণ আমি মিথ্যে কথা বলতে পারবো না। আমার বাবা প্রেসে কাজ করে, আমি গর্বের সাথে চিৎকার করে বলবো মাম্মাম গোকুল জানো তো এই কথাটা বলে। তো তখন দেখো শুনেও কিন্তু শান্তি। আজকে এই যে শিক্ষাটা, এই শিক্ষাটা কে তাকে দিয়ে? তার বাবা মাই দিয়েছে। আজকে আমি সবসময় যেন মাম্মাম গোকুলকে শেখাই যে বাবা যখন যে যেমন পরিস্থিতিতে পড়ুক না কেন, আর কখনও যদি কেউ তোমায় জিজ্ঞাসা করে তোমার বাবা মা কী কাজ করে, সবসময়ের জন্য সত্যিটা বলবে, কারণ সত্যি বললে না লোকে তোমায় ভালোবাসবে। আজ তুমি যদি মিথ্যে কথা বলে বলো আমার বাবা এখানে চাকরি করে, তুমি একদিন না একদিন যখন ধরা পড়ে যাবে তখন লোকে তোমাকে ছোটো বলবে, বলবে এই মিথ্যেবাদী, বাবা মার শিক্ষা ভালো না। তাই তোমাকে একটা মিথ্যে বলে সেই মিথ্যেকে ঢাকার জন্য কত যে মিথ্যে বলতে হবে তুমি জানো না, কিন্তু তুমি যেটা সত্যি বলো সেটাকে কিন্তু ঢাকার জন্য কোনো তোমাকে পরিহাস করার প্রয়োজন হবে না, কোনো মিথ্যে বলার প্রয়োজন হবে না। আর একটা মিথ্যেকে ঢাকতে গেলে তোমাকে প্রচুর মিথ্যে কথা বলতে হবে, আর মিথ্যে কথা বলা বড্ড পাপ।
ওর জন্য কিন্তু কখনো মিথ্যে কথা বলে না। তাই আমি সত্যি কথা আমি নিজে থেকেও দেখেছি আজকে আমার হাজব্যান্ডের টাকা ইনকাম কম বলে আমাকেও কিন্তু অনেক অপমানিত হতে হয়, অনেক অবহেলিত হতে হয় সমস্ত দিক থেকে। কিন্তু তাও জানো তো আমি কারোর কথায় কান দিই না, কারণ আজকে আমার স্বামীটা ইনকাম কম থাকতেই পারে, তাই বলে আমি তাকে ছেড়ে চলে যাব, তাকে নিয়ে পরিহাস করবো, সেটা কখনোই নয়। কারণ আজকে আমার বাবা মা তাকে হাতে ধরে আমাকে বিয়ে দিয়েছে, তার হাতে তুলে দিয়েছে, তার সুখে দুঃখে সবসময় একসাথে পাশে থাকার শপথ নিয়েছি সাত পাকে যখন ঘুরেছি। তাহলে আজকে তার সুখের সময় যদি তার সাথেই না থাকতে পারলাম, তার দুঃখের সময় যদি তার সাথেই না থাকতে পারলাম, তার সুখের সময় সাথে থাকতে তার লাভ কী আমার, তাই না? তাহলে আমরা হচ্ছে স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক, একে অপরের ভালো মন্দ হাসি কান্না সুখ দুঃখ একে অপরের ভাগ করে নেওয়ার মানে শপথ নিয়েছি। তাই তার সুখে আমি সুখী, তার দুঃখে আমি দুঃখী, সেও কিন্তু তাই, সেও আমার সুখে সুখী, সেও আমার দুঃখে দুঃখী। আমরা দুজনে শপথ নিয়েছি যে যতই কষ্ট হোক না কেন দুজনে হাসি মুখে সেই কষ্টটাকে ভুলে গিয়ে সন্তানদের হাসি মুখে মানুষ করব, এই একটাই শপথ নিয়েছি। কারণ কষ্ট তো করতেই হবে, ভগবান মানুষ করে যখন পাঠিয়েছে তাহলে কিন্তু কর্ম করে খেতে হবে। কখনো বসে বসে তুমি চাইবে যে আমার ঘরে এত টাকা আসুক, লাখ টাকা আসুক, সেটা কিন্তু কখনোই আসবে না। তার জন্য কিন্তু প্রয়োজন আমাদেরকে কঠোর পরিশ্রম করা, আর পরিশ্রমের বিনিময়ে তুমি টাকা উপার্জন করতে পারবে। তাই সব কিছুর বিনিময় হচ্ছে পরিশ্রম। পরিশ্রমের বিনিময়ে তুমি টাকা, আর টাকার বিনিময়ে কখনো কিন্তু সুখ কেনা যায় না। সুখ আসে ভালোবাসা, একে অপরের বিশ্বাস ভরসা থেকে। আর টাকা, হ্যাঁ টাকাও কিন্তু দরকার বন্ধুরা, টাকা ছাড়া কিন্তু পৃথিবীতে চলা যাবে না, কারণ টাকা ছাড়া কোনো কিছুই কেনা যায় না। কারণ আমরা যে খাবারটা খাই, সে খাবারটা খেতে গেলেও কিন্তু আমাদের টাকা দিয়ে কিনতে হবে। তাই কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, তার জন্য টাকাও উপার্জন হবে, সেই টাকা দিয়ে তোমরা আনন্দে সুখে থাকতে পারবে। সীমিতের মধ্যে থাকা সবসময়ের জন্য ভালো। কখনো যে কোনো জিনিস অধিক হয়ে গেলে না, সেই জিনিসের মানে কদরও থাকে না, আর সেই জিনিসের ভয়ও থাকে বেশি। তাই কোনো জিনিস অধিক ভালো না, সীমিত থাকো, সীমিতের মধ্যে থাকাই ভালো। তো আমি সেটাই মানি। তাই টাকা থাকলে যে সব সুখ কিনতে পায় তাই না, আর স্বামীর টাকা না থাকলে সত্যি স্ত্রীর কোনো মূল্য নেই, কোনো দাম নেই সেখানে। তার স্ত্রীকে সমস্ত কিছুই কিন্তু বেশি, ধরো কাজও বেশি করতে হলো সংসারে, স্যাক্রিফাইসও করতে হলো, সব কিছুর দিক থেকে তাকে স্যাক্রিফাইস করতে হয় তার জন্য। আর স্বামীর টাকা কম থাকলে যে স্বামীর পাশ থেকে সরে যাব এটা কখনোই না। সব সময়ের জন্য স্বামীর পাশে থাকতে হবে, সে টাকা কম ইনকাম করুক কিংবা বেশি ইনকাম করুক, দুজনে মিলে বুদ্ধি খাটিয়ে একে অপরের সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একসাথে থাকতে হবে। এই হচ্ছে আমাদের মানে জীবনে, মেয়েদের জীবনের কাহিনী। তো আমি তো এটা মানি যে সুখে দুঃখে সবসময় স্বামীর পাশে থাকতে হবে, তবেই তো আমরা একটা অর্ধাঙ্গিনী, কারণ আমাদের নাম যে অর্ধাঙ্গিনী, আমরা সেটা কী করে মানবো, তাই না? অর্ধাঙ্গিনী হতে গেলে তার অর্ধ পারলে পুরোটাই নেওয়ার চেষ্টা করব, কিন্তু পুরোটা তো কেউ কারো নিতে পারে না। তাই সবসময়ের জন্য চেষ্টা করি তার সুখটা ভাগ করে তো নিতে আমরা সবাই চাই, দুঃখ কষ্টটা কিন্তু কেউ ভাগ করতে চায় না। কিন্তু আমি চাই তার সুখ দুঃখ সমস্ত কিছু ভাগ করে যেমন এই 15টা বছর কাটালাম, আর বাকিটা জীবনে যেন আমি এইভাবে তার সাথে হাসি কান্না সুখ দুঃখ সমস্ত কিছু মিলেমিশে একই সাথে থাকতে পারি। আর এইভাবেই যেন আমরা হেসে খেলে দিন কাটাতে পারি বন্ধুরা, এই একটাই আশীর্বাদ করি ভগবানের কাছে। তোমরাও প্রার্থনা করো যাতে আমরা ভালো থাকি, এইভাবে হাসি খুশি থাকি। আর টাকা নেই বলে এই না যে আমরা অসুখী, টাকা নেই তাও আমরা সুখী, কারণ আমরা একে অপরের ভালোবাসায় ভালোবাসায় আমরা সুখী। ভালোবাসাটাই অনেক মূল্য জীবনে, কারণ ভালোবাসাটাই আমাদের জীবনে কিন্তু থেকে যাবে, আর কিন্তু কিছু টাকা পয়সা সোনাদানা গাড়ি বাড়ি কিছুই যাবে না, জানো তো। তো দেখো কত কথা তোমাদের সাথে বললাম। এদিকে দেখো আমি আস্তে আস্তে কিন্তু আমার ঘরের সমস্ত কাজও হয়ে গেছে, রান্না বান্না করে সমস্ত কাজ বাজ সেরে তো কাজে গেলাম। আবার কাজ থেকে এসে যে বিকেলের কাজ, জামা কাপড় তোলা, মাম্মামকে তো তুলে নিয়ে আসলো মাম্মাম। আমি এদিকে কলিং ছিল না জানো তো, কতদিন ধরে কলিং ছিল না বলে সব কাজগুলো পরিষ্কার করতেও বড্ড অসুবিধা হচ্ছিলো, শুধু কাপড় দিয়ে পরিষ্কার করছিলাম। তো আজ কালকে কলিন নিয়ে এসেছি, নিয়ে এসে এবার কলিন দিয়ে ভালো করে টিভির কাজ, আয়না, জানলাগুলো সমস্তগুলো পরিষ্কার করে নিলাম। তারপরে তো আছে ঘরদোর পরিষ্কার, যেটা রোজকারের আমার ডিউটি। এই ডিউটি থেকে তো মুক্তি পাওয়া যায় না, কারণ আমরা গৃহিণীরা এই জন্মেছি কাজ করার জন্য। আর কাজ নামক যে শব্দটা, এটা কিন্তু আমাদের গৃহিণীদের জন্যই সার্থক। তাই গৃহিণী থাকলে কাজ থাকবে, কাজ থাকলে গৃহিণী থাকবে। তো গৃহিণী নামক শব্দটা আমাদের সার্থক। আমরা সংসারটাকে সুন্দর করে হাতে পরিপাটি করে তৈরি করে নিতে পেরেছি, তাই কিন্তু আমরা একজন গৃহিণী, পুরো গৃহিণী হতে পেরেছি কিনা জানি না, তবে আমি আমার পুরো সমস্তটা দিয়ে, সমস্ত ভালোটা, সমস্ত কিছু দিয়ে আমি আমার সংসারটাকে সুন্দর করে হাতে পিঠে করে গড়ে তুলেছি। তাই চেষ্টা করি সবসময় সংসারটাকে, মানে আমার যে শখের ঘর, সে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি রাখার যতটা পারি চেষ্টা করি। তারপরেও যদি না পারি তাও চেষ্টা করি যে না ভালোভাবে মানে আমার ঘরটাকে গুছিয়ে রাখার। তো এইভাবেই দেখো সমস্ত কাজ বাজ কিন্তু সেরে নিলাম। এরপরে একটুখানি বিশ্রাম নেব, নিয়ে একবারে চলে আসবো তোমাদের সাথে সন্ধেবেলা। সন্ধেবেলা হচ্ছে তোমার সন্ধে পুজো টুজো দিয়ে গোগল তো মাঠে গেছে, তার জন্য খাবারও বানাতে হবে, এসে কী খাবে। তো কাবলি ছোলা দিয়ে আজকে একটা নতুন স্টাইলের রেসিপি করেছি, কোনো মানে মশলা ছাড়া একদম হেলদি খাবার, যেটা সবার জন্য উপকারী। সব তুমি সকালেও খেতে পারো, বিকেলেও খেতে পারো। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে কাবলি চানাটাকে ওর মধ্যে দিয়ে নুন, হলুদ, একটুখানি কাঁচা তেল দিয়ে প্রেশারে আটকে দিয়ে সিটি মেরে নিয়ে, 7টা 8টা সিটি মেরে নিতে হয় যেহেতু কাবলি চানা। সিটি মেরে নিয়ে নামিয়ে তুমি বাটি ভরে খেয়ে নাও, পেটটাও ভরবে, খাবারটা খুব হেলদি, কোনো মশলা নেই, একদম হালকা হেলদি খাবার, যেটা আমাদের সবার জন্যই কিন্তু উপকারী। তো চলো এইভাবে আজকের ভিডিওটা আমি শেষ করলাম বন্ধুরা। জানি না তোমাদের কতটা বোঝাতে পারলাম, কতটা কি শোনাতে পারলাম। তো এইভাবেই যদি ভিডিওটা ভালো লাগে পাশে থেকো বন্ধুরা, পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমরা জানো এই প্ল্যাটফর্মে প্রচুর কষ্ট হয় কাজ করতে, তাও মানে মন প্রাণ দিয়ে কাজ করে যাচ্ছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা পেয়ে, তো একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, কারণ সাকসেস হতে সবাই চায়।
তাই তোমরা সাথে থাকলে, পাশে থাকলে এটা একদিন সম্ভব হবে আমি জানি। তাই এই নিয়ে চিন্তা করি না, তোমরা পাশে থেকো, সাথে থেকো বন্ধুরা। এইভাবেই চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার কাল চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধু, কারণ তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি সবসময় থাকি। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। টাটা।